এক কোটি দশ লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে ষাট লক্ষ টাকা। যদি ডাইরেক্ট যদি রেজিস্ট্রি নেন আরেকটু কমবে। দেখেন, এক ঘন্টা জমি, পাঁচতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট, বিশ হাজার টাকা মতো ঘর ভাড়া পায়, প্রতি ফ্লোরে দুই ইউনিট করে। বর্তমানে চারটি ইউনিট আছে। যারা কিনবেন লাভবান হবেন। আমি আবারও বলছি, আপনারা ভিডিওটি কমপ্লিট দেখেন, দেখে বুঝে শুনে ফোন দেবেন। জমির পরিমাণ হলো এক ঘন্টা, কেনা সম্পত্তি রেজিস্ট্রিদাতা একজন। চট্টগ্রাম চট্টগ্রাম বন্দরটিলার পরে কাঠগড়ের পরে চরপাড়ার আশেপাশে এই বিল্ডিংটির অবস্থান। জমির পরিমাণ এক ঘন্টা, বিশ ফিট রাস্তা থেকে একটি ছয় ফিট রাস্তা যার দূরত্ব সামান্য, সরি সাত ফিট রাস্তা যার দূরত্ব সামান্য। বাড়ির সামনে সিএনজি যাবে, বাড়ির সামনে সিএনজি যাবে। যারা বিল্ডিংটি কিনতে চান যোগাযোগ করুন। বিশ হাজার টাকা বর্তমানে ঘর ভাড়া পায়, বিশ হাজার টাকা বর্তমানে ঘর ভাড়া পায়। যারা কিনবেন যোগাযোগ করুন আমাদের ম্যানেজমেন্টের নাম্বারে। ছোট বড় অসংখ্য জমি আছে, বিল্ডিং আছে। এটি ছাড়াও আমাদের হাতে যারা কিনতে চান আমাদের ম্যানেজমেন্টের নাম্বারে ফোন দেন। আমাদের ম্যানেজমেন্ট আপনাদেরকে নিয়ে গিয়ে দেখাবে। অফিসে আসবেন, অফিস ভিজিট করবেন, অফিস ভিজিট ফি দেবেন, তারপর আপনাদেরকে নিয়ে গিয়ে দেখাবে। মিডিয়া বাইরে যারা পার্টনার হয়ে ব্যবসা করতে চান যোগাযোগ করুন হেড অফিসের নাম্বারে। আর যারা আমাদের কোম্পানি থেকে জমি কিনতে চান যে কোনো অফিস থেকে, যে কোনো ম্যানেজমেন্ট থেকে জমি কেনার আগে, লেনদেন করার আগে অবশ্য আমাদের ম্যানেজ অবশ্য আমাদের হেড অফিসের নাম্বারে জানিয়ে লেনদেন করবেন। অবশ্য আমাদের হেড অফিসের নাম্বারে জানিয়ে লেনদেন করবেন। আর ভিজিট ফি দিয়ে অবশ্য রিসিভ মানি বুঝে নেবেন। ভিজিট ফি দিয়ে অবশ্য রিসিভ মানি বুঝে নেবেন। জমি কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন, পার্টনারশিপে ব্যবসা করতে চাইলে ব্যবসা করতে পারবেন। ছোট বড় অসংখ্য জমি আছে আমাদের হাতে, বিল্ডিং আছে, অ্যাপার্টমেন্ট আছে। আপনাদের কী ধরনের লাগবে, আপনাদের কী ধরনের লাগবে আমাদেরকে জানাবেন। ছোট হোক বড় হোক, বিভিন্ন সাইজের জমিও পাবেন, বিল্ডিংও পাবেন, অ্যাপার্টমেন্টও পাবেন। বিস্তারিত জানতে যোগাযোগ করুন। আর বন্দরনগরী চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে যাদের ছোট বড় জমি লাগবে, বিল্ডিং লাগবে, অ্যাপার্টমেন্ট লাগবে, যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। বিক্রি করতে চাইলে বিক্রিও করতে পারেন। অনলাইনে না দিয়ে বা অনলাইনে দিয়ে আমরা আপনাকে বিক্রি করে দেব। এই বিল্ডিংটির অবস্থান চরপাড়ার আশেপাশে। জমির পরিমাণ এক ঘন্টা, ফাউন্ডেশন পাঁচতলা, দুতলা কমপ্লিট, বিশ হাজার টাকা ঘর ভাড়া পায় বর্তমানে। যারা কিনবেন যোগাযোগ করুন। রেজিস্ট্রিদাতা একজন, কেনার সম্পত্তি। এই ধরনের অসংখ্য বিল্ডিং আছে। আমাদের বন্দরটিলা অফিসের নাম্বারে যোগাযোগ করবেন। অফিস লোকেশন সহ দাম সহ বিস্তারিত আমরা বলে বলে দিই প্রত্যেক ভিডিওতে। আপনাদের যাদের ভালো লাগবে বাজারে থাকবে যোগাযোগ করতে পারেন। যাদের ভালো লাগবে বাজারে থাকবে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি সকলে শেয়ার করে দেবেন জনস্বার্থে, যেন সকলের উপকার আসে। আমাদের হাতে আরও ছোটো বড় অসংখ্য প্রপার্টি আছে। আপনাদের যদি এটি পছন্দ না হয় কোনো অসুবিধা নাই, কী ধরনের প্রয়োজন আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। যদি।